জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। আজকের দিনটি তোমরা অনেক ভালোভাবে কাটাও এই কামনাই করি। আমি তমা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ছেলের আজ 9টার থেকে পড়া আছে। ছেলেকে উঠিয়ে দিয়ে ব্রাশ করতে দিলাম, আর এদিকে আমি এই যে ব্রেড নিয়ে নিচ্ছি, কারণ সকালে এইটাই খেয়ে যাবে ছেলে পড়তে। বাড়িতে এসে এই যে কলা ছুলে দিলাম, আর 2 পিস ব্রেড দিয়ে দিলাম, আর লাল চা। তবে কলাটা কিন্তু খাইনি, আমি তো পরে ভয়েসটা দিচ্ছি। এদিকে মেয়েকে খাইয়ে দিলাম, মেয়েকে একটু ভাতই খাওয়ালাম। এখন ভাত খাই। এই ঘরের বেড কভারটা সকালেই জানো তো ভিজিয়ে নিয়েছে। আমাদের ঘরের বেড কভার, এই ঘরের বালিশ কভার সব কিছু একদম সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। কাজ বের করেছি, তো এই যে কাজগুলোকে এখন একে একে করার পালা। দুটো বড় কাজ হয়ে গেছে, ছেলে মেয়েকে খাইয়ে দিয়েছি, এটা আমার সব থেকে বড় কাজ। আর তার থেকেও যেটা বড় কাজ ছিল শ্বশুরমশাই আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার। তো এই চারটে বড় কাজ হয়ে গেলে তারপরে মনে হয় না ঠিক আছে। তো আবার শ্বশুরমশাই একটার দিকে চলে আসবেন, তো আবার এই টার্গেট নিয়েছি যে একটার আগে এই কাজগুলো করব। প্রথমেই তাই এই ঘরটায় আগে শুরু করলাম। এই রুমটা কি বলো তো, এই রুমটা শুরু করলাম, যদি চলেও আসে, আমার যদি কাজটা নাও হয় তাও তো এই ঘর রুমে বসতে পারবে। আর আমাদের রুমটা এই যে এই রুমটাও হয়ে গেলে ভালো করে ঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম। এখন আমি আমাদের ঘরটা ভালো করে ঝুলটা পরিষ্কার করে নেব। তার আগে বারান্দায় যে একটু হালকা ঝুল পড়েছিল সেটাকেও আমি একটু বারান্দাটাকে ঝেড়ে নিলাম। তারপর এই যে ঝুল পরিষ্কার করতে গিয়ে টেবিলেও ঝুল পড়েছিল, টেবিলটাও আমি একটু ভালো করে এখন মুছে নেব। মুছে বারান্দাটাকে ঝাড় দিয়ে আমাদের ঘরে আবার চলে এলাম। এদিকে বইটা গুছিয়ে রাখলাম, আমাদের ঘরেও ঝুল পড়েছিল, সেটাকেও আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর ওখানে না ওই বক্সটা সরাতে গিয়ে ওইখানে যে সুইটা ছিল না, সুইটা হঠাৎ করে আমার এসে আমার হাতে লাগলো, আমি সেটাই দেখছিলাম। তো যাই হোক, বেশি একটা ব্যথা পাইনি, তবে একটু লেগেছে। ঝুল তো পরিষ্কার করেছি, এই যে তোষকটা একটু ভালো করে বেড কভারটা দিয়ে আমি একটু ঝেড়ে নিচ্ছি। এবার বেড কভারটা পেতে নেব। আর মাম্মাম সোনা, সোনা বাবাকে বললাম দাদুর রুমে বসো, আমি এই রুমটা পরিষ্কার করি, কারণ এই রুমে যেহেতু ঝুল ঝাড়লাম অনেকটাই ঝুল পড়ে আছে মেঝেতে। 11:30 বেজে গেছে, তো ভাবছি যেহেতু 11:30 বেজে গেছে এখন আর যাব না, কারণ এখন যদি আমি যাই তাহলে আবার ওখানে সেলুনে গেলে একটু দেরি হবেই, কারণ ওখানে ভিড় থাকেই সব সময়, মানে লাইন ধরতেই হবে, যেখানেই যাও না কেন লাইন তো দাঁড়াতেই হবে। তো সেই কারণে ভাবছি দেরি করেই যাব, কারণ এখন আমাদের বাবু এখন পড়তে গেছে, ও আসলে খাবে, খেতে খেতে সেই 12টাই বেজে যাবে। তো এবার যদি 12টার দিকে বেরোই, আবার এদিকে আমাদের যেতে হাফ সময় লাগবে, ওখানে গিয়ে আবার যদি দেরি হয় আবার একটা দেখতে দেখতেই 1টা বেজে যাবে। তো তাই ভাবলাম থাক, শ্বশুরমশাই এলে খাবার টাবার দিয়ে একদম সমস্ত কাজ পরিপাটি করে তারপরে যাব। তাহলে আর কোনো টেনশন থাকবে না যে বাড়ি গিয়ে আমাকে এই কাজটা করতে হবে। হ্যাঁ, বাড়ি এসে তো কাজ করতেই হবে। যাওয়ার আগে এই একটা নাইটি, গামছা সমস্ত কিছু বাইরে রেখে যাব, কারণ চুল কেটে ঘরে ঢুকতে হয় না। তো এই নিয়মগুলো মানি, অনেকের কাছে তোমাদের কুসংস্কারও মনে হতে পারে, তো এই নিয়মগুলো না ছোটোর থেকে মেনে আসছি, তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, তাই ভাবছি সমস্ত কাজ পরিপাটি করবো আজকে। আর এইদিকে দেখো ওই মানে শ্বশুরমশাই যেই রুমে থাকে, মশারি, বেড কভার, বালিশ কভার, তো আমাদের দুটো রুমেরই আমি বের করেছি আজকে। এগুলোকে সার্ফের জলে ভিজিয়ে ঘরের কাজগুলো করে এলাম। তো ঘরের কাজ তো পরিপাটি হয়ে গেছে, এবার আমি এগুলো সার্ফের জলে মোটামুটি ভিজে গেছে ভালোভাবেই, একে একে আমি এখন সমস্ত কিছু মেলে দিচ্ছি। আর আকাশটা কিন্তু থম ধরে আছে। তো আমি মনে মনে একবার ভাবছিলাম, আমি যখন ভিজিয়েছিলাম তখন একটু বৃষ্টি হয়ে গেল, আমি বললাম যা আমি এখন ভিজালাম, এখন যদি বৃষ্টি হতে থাকে তো আমি এগুলো কী করে শুকাবো। আর অনেকগুলোই জামা কাপড় বের করেছি, তোমরা দেখতেই পাবে। আমি এই যে একটার পর একটা এখন মেলতেই থাকবো। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরের রুমের বেড কভার, তো আমাদের রুমেরও আছে, এক এক করে আমি সব মেলে দিচ্ছি। তো একবারে জমাচ্ছি না, আমি কিছু কাচছি, আবার কিছু ধুয়ে মেলে দিচ্ছি, আবার ওগুলো কাচতে কাচতে এগুলো হালকা হালকা যদি শুকিয়েও যায়, মানে হালকা জলটা ঝরে গেলেও আমি ঘরে ফ্যানে শুকাতে পারবো। আর তোমরা তো দেখতেই পাও প্রতি বছর আমি আমাদের এই পাশের রুমটায় দড়ি বেঁধে তারপরে সব জামাকাপড় শুকানো হয়। এবার তো শ্বশুরমশাই আছে, তো কেউ থাকলে না ওই সারা ঘর দড়ি বেঁধে না একটা কেমন লাগে, কেউ না থাকলে ঠিক আছে যে ঘরে দড়ি বেঁধে ফ্যান দিয়ে শুকাচ্ছি, আর কেউ যেহেতু এবার উনি আছে তো এবার অত ওরকম দড়ি বেঁধে শুকানোটা ঠিক হবে না, আর দেখতেও বাজে লাগবে নিজেদের। তো দেখো বাকি যা যা ছিল এবার আমি সেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমাদের কলটায় কি বলবো, মানে পুরো ভিজেই যাচ্ছি আমি এক প্রকার, তো সে কারণে অনেকটা দূরত্ব বজিয়ে রেখেছি, কারণ কমানো বাড়ানো তো যাবে না, শুধু ডাইরেক্ট একদম। তো একটা জিনিস ভালো হয়েছে, মানে ওই মোটরটা মানে পাইপটা ধরে থাকতে হয় না, তোমাদের দাদাভাই এই সিস্টেমটা করে দিয়েছে, বেশ ভালোই হয়েছে।
তবে যে দাদাটা লাগিয়ে দিয়েছিল সে দাদাটা বলেছিল এভাবে কিন্তু মোটরে প্রেশার পড়ে। তো যাই হোক, তো একটা জিনিস তো সুবিধা হয়েছে, তো ওই বারবার পাইপ দিয়ে ধরে ধরে এই জিনিসটা করতে হয় না। আর দেখো এখনও কিন্তু হালকা হালকা একটু সূর্য মামাকে দেখা যাচ্ছে, একটু উঁকি দিচ্ছে। যখনই একটু সূর্য মামা উঠছে তখনই তো বেশ ভালো লাগছে। আমি বলছি না, এই আমার জামা কাপড়গুলো হয়তো শুকিয়ে যাবে। তো একটু একটু করে আবার বৃষ্টিও হচ্ছিলো, তো তখন আমি জামা কাপড়গুলো উঠাইনি। আমি বলছি থাক, এমনি যেহেতু ভেজাই আছে, আর উঠিয়ে আমি কী করব। এদিকে ছেলের স্কুল ড্রেসও ছিল, তো সেটাকেও ধুয়ে দিলাম। আর একটা শার্ট ঘরে ছিল, তো সেই শার্টটাকে আর আমি আনিনি, তো ভাবলাম বাইরে যা ছিল সেটাকেই ধুয়ে দিয়েছি। এবার ওগুলো তারগুলো সব তো বুক হয়ে গেছে, ওখানে আর মানে মেলার মতো কোনো জায়গাই নেই। তো সেই কারণে এই যে কিছু জামা কাপড়ে আমি এখন এই টিনের বেড়াটাই মেলে দেবো। আর এই পাশে টিনের বেড়াটা না অনেকটাই কিন্তু হালকা হয়ে গেছে, বেড়া এবার বানাতেই হবে। তো মানে প্রচণ্ড জোরে পরিমাণে হাওয়া হলে তো ভয়ই লাগে, বেড়াটা একদম দুলতে থাকে, মানে বাতাগুলো সব উলুতে খেয়ে নিয়েছে। আর এই দেখো আবার এরই মাঝে চলে গেছিলো দু ভাই বোন কাকিদের বাড়িতে, আর এই দেখো কোলে করে নিয়ে এসেছে। তো ও তো পারছিল না, আর মামাম সোনা কোল থেকে নামবেই না। আমি আবার তাড়াতাড়ি করে কোলে নিলাম, ওদেরকে ঘরে রেখে এসে আমি আবার এই যে ছেলের যে স্কুল ড্রেসটা ছিল সেটাকে আমি উজালা দিয়ে দিলাম। আর সাদা শার্টে উজালা দিলে কিন্তু বেশ ভালোও লাগে দেখতে, তবে আমি বেশি দিইনি, হালকাই দিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর ওই যে আমার মাম্মাম সোনা ঘর থেকে চলে এসেছে, ও এখন এই যে জল ঘাঁটবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ও কী করছে। আর দেখো এই যে সমস্ত কিছু মেলে দিয়েছি, আর এই পাশের আকাশটা পুরো কালো হয়ে আছে। আর ওই দেখো আমার মাম্মাম সোনা মগ দিয়ে মগ দিয়ে মাথায় এখন জল ঢালবে। আর এইদিকে ওই যে তখন যে খাওয়ালাম সেই বাসনগুলো ছিল, মাম্মাম সোনা আর সোনা বাবা এসে খেয়েছিল, যে একটা থাল একটা বাটি ছিল সেটাকে ধুয়ে নিলাম। বাজে এখন 2:04। তো এখন আমি যাব ছেলেকে নিয়ে চুল কাটাতে।
কত অব্দি ফেলে দিল।
আচ্ছা যাও, পাটা ধুয়ে নিয়ে আসো। তো এখন যাচ্ছি আমি আমার ছেলেকে চুল কাটাতে। তো মামাম সোনাকেও নিয়ে যেতে হবে, তো মামাম সোনা থাকবে না। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ছাতাটাও নিতে হবে। আর দেরি হলো একটু, তখন ছেলে পড়তে গেছিলো, তো 11:30টার দিকে আসলো। তারপরে ভাবলাম চুপ করো চুপ করো, তো 11:30টার দিকে পড়ে আসলো। তারপর তো আমি কাছাকাছি করলাম, তারপর আর ভাবলাম যে এখন যদি যাই ওখানে গেলেও তো দেরি হবে, তো আবার 1টা বেজে গেলে শ্বশুরমশাই খেতে আসবে, তো সে কারণে ভাবলাম একটু দেরি করেই যাই। তো এই কুর্তিটা পরেই যাবো, যেহেতু চুল কাটাবো, তো সেই কারণে। হ্যাঁ ওই দেখো ওরা চলে গেছে ভেতর ওখানে। ঈশান
एक दो नंबर मार दिया, यहाँ क्या होना चाहिए 0+ मार दिया।
<laughs>
बुजुर्ग आदमी के
What is it? No.
কই মামাম কই?
Mama, it is.
ছেলে কই ছেলে?
আইসক্রিমটা দেখো।
বাড়িতে এসেই আমরা তিনজনেই আবারও স্নান করেছি। আর এই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুজোটা দিয়ে নিলাম আমি।
এদিকেই আসবে, এদিকেই আসবে।
মা ছেলে মেয়ে তিনজনে দৌড়ে বেরোলাম। বিকেল থেকেই কাজ করছিলাম আর মনটা পড়েছিল এই রাস্তার দিকে যে কখন রথ যাবে। আর দেখো এবছর একটু দেরি হয়ে গেল, সন্ধ্যাই হয়ে গেছে অনেকটা, বিকেল থাকতেই কিন্তু এদিক দিয়ে যায়। তো এই যে রথের দড়িটা, এটা ধরে এখন আমি টানবো। আর এদিকে একটু প্রণামটাও এখন করে নেব জগন্নাথ দেবের।
প্রতি বছর একটু বিকেলের দিকে আসে, এবার সন্ধ্যাই হয়ে গেছে আর অনেক লোকজন হয়েছে, বেশ ভালো লাগছে।
তো মানে বেশ ভালো লাগলো। তো প্রতি বছরই এদিক দিয়ে যায়, তো সেই কারণে আর মেলায় তো 2 বছর থেকে এমনিতেও যাওয়া হচ্ছে না, মানে আমার একটু সমস্যার জন্যই।
আমি দড়িটা একটু টেনে নিলাম। আর এই যে এবার প্রণামটা করে নিলাম। আর এই যে প্রসাদও কিন্তু পেয়ে গেলাম।
আর এই যে প্রসাদও পেয়ে গেলাম। ও মানে 2 বছর থেকে বাবা ছেলেকে মেলায় পাঠানো হয়, মানে আমার এই রথের দিনই কোনো না কোনো কিছু একটা হয়ে যায়। তো এবার তো ঠিকঠাক আছি যদিও বা, কিন্তু তোমাদের দাদাভাই এবার একটু কাজটা পড়ে গেছে, তো সেই কারণে আর মানে যাওয়া হলো না। তবে বলেছে তোমাদের দাদাভাই উল্টো রথে নিয়ে যাবে, তো দেখা যাক কী হয়। এখানে আলু পাঁপড় দুধ এগুলো এনেছে। আর আমার রান্না হয়ে গেছে কিন্তু, হ্যাঁ আমি রান্নার পাশাপাশি এদিকে লাইভেও করছিলাম। তো লাইভ থেকে বেরিয়ে তারপরে শ্বশুরমশাই আবার গেছে একটু কীর্তনে। তো শ্বশুরমশাই খাবার তখন হচ্ছিলো, হওয়ার মধ্যেই তো তখন চলে গেল। তো দেখা যাক ওখান থেকে খেয়ে আসেন কি না। তো না খেয়ে আসলেও অসুবিধা নেই, খাবার তো আমার রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করছে, এদিকে আমি বালিশ কভারগুলো লাগিয়ে নিচ্ছি। তোমরা যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো
এটা আমার, এটা আমার,
কার বালিশ এটা?
এটা আমার বাড়ি। ওইটা আমার বাড়ি। এটা আমার বালিশ তো। লালটা আমার বাড়ি।
খালি সেলাই করলেই হয়ে যাবে, শুধু কাপড়।
এটা আমার, এটা আমার, আমার।
ওই বালিশটা দাও, ওই বালিশটা বাবা, ওই বালিশটা
ওই কথা রে কথা।
ওটা কেন আনলা? ওটা রাখো।
মা যখন আসলে তখন খাবার মধ্যে বসে, তখন আসলে কি করে খাবার মধ্যে বসে বসে
খাবার খায়।
তারপর তারপর ওগুলো নষ্ট কেন করে দেয়? হ্যাঁ,
সেটাই তো কাজ হবে।
এখানে আসছিল খাবার খাইতে, এখানে ছিল।
দু ভাই বোন এই বালিশ নিয়ে করছিল একটু ঝামেলা। তো তারপরে আমি শ্বশুরমশাই আসার পর শ্বশুরমশাইকে খেতে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই এবার এই যে আমি তোমাদের দাদাভাই দুজনেই খেতে বসে গেছি। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। বাই, সকলে ভালো থেকো।